হ্যালো বন্ধুরা, আজকে আমি পুঁই পাতা রাইতা করব। আপনারা দেখতে থাকুন। আমি বড় বড় পুঁই পাতাগুলো নিয়ে এসেছি, খুব কচি কচি। এগুলোকে ভালো করে ধুয়ে টুয়ে একবারে সরু সরু করে কেটে নিয়েছি। কাটা কাটার পরে আমি একটা পেস্ট বানাবো। সর্ষে পেস্ট, সর্ষে লঙ্কা, দু রকমের সর্ষে দিচ্ছি, লঙ্কা দিচ্ছি, হলুদ আর লবণ দিয়ে আমি বেটে ফেললাম। তারপর পেঁয়াজ কেটে রেখেছি, একটা সিদ্ধ আলু নিয়েছি। তোমরা চাইলে সরু সরু আলু ভাজার মতন আলু করেও কাটতে পারো। আমার সিদ্ধ আলুটা ছিল তাই আমি দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, বেশি ভাজবো না, হালকা ভাজবো। ভাজা মোটামুটি হয়ে গেছে। এই পর্যায়ে আমি পুঁই পাতাগুলো দিয়ে দেবো। পুঁই পাতা দিয়ে এর সঙ্গে হলুদ, লবণ সব কিছু দিয়ে একে আবার নাড়তে থাকবো। নাড়তে থাকবো ভালো করে নাড়ি। একটু নাড়ার পর একটু পুঁই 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 পাতাটা একটু ভাজা হয়ে যাক। এরপরে আমি কী করলাম না, সিদ্ধ আলুটা হাতে ম্যাশ করে আমি দিয়ে দিলাম। সিদ্ধ আলুটা দিলে ভালো হয়। এবার আলুটা দিয়ে আমি একে এবার মিশাতে থাকি। আলুর সঙ্গে পুঁই পাতাটা একদম মিশে যাবে। ক্যামেরাটা ধরেছি তো ওই জন্য প্রবলেম হচ্ছে। এই দেখেছেন কতটা দেখতে ভালো হয়েছে, দেখুন। এ পর্যায়ে আমি ওই পেস্টটা দিয়ে দিলাম। ওই পেস্টটা দিয়ে, পেস্টটা বেশি জল দিবেন না কেন, অলরেডি সিদ্ধ আছে। পেস্টটা খালি একটু সামান্য জল দিয়ে আমি দিয়েছি। এইভাবে নাড়াচাড়া করে শুকনো শুকনো করতে হবে। এই পর্যায়ে আমি একটু তেল দিয়ে দেবো, সরষের তেল, তারপর নামিয়ে ফেলবো।